আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি সবজি বাজারে। কাঁচা সবজির খুচরা বাজার দর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেবো আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। মামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কাঁচামরিচ কত করে আজকে? তিরিশ টাকা, একশো বিশ টাকা কেজি। ভেন্ডি?
ভেন্ডি চল্লিশ টাকা, পটল বিশ টাকা, বেগুন পঞ্চাশ,
ভেন্ডি চল্লিশ টাকা। পটল কত? বিশ টাকা কেজি। বেগুন? বেগুন পঞ্চাশ টাকা। উস্তে?
উস্তে ষাট টাকা,
উস্তে ষাট টাকা কেজি দরে আজকে। তারপর ধনে পাতা বিশ টাকা শ।
ধনে পাতা দুইশো টাকা,
আচ্ছা, কলা কত করে আজকে?
কলা পঁচিশ।
আচ্ছা, কলার দাম কমিয়ে দিয়েছে। আচ্ছা, সামনে এগিয়ে যাই। ভাই টমেটো কত আজকে?
ভাই একশো টাকা কেজি ভাই,
একশো। তারপরে এই যে আপনার উস্তে?
ষাট টাকা কেজি, মেহেদি আশি টাকা কেজি, মূল্য বিশ টাকা কেজি,
উস্তে ষাট টাকা। এই যে পাকা মেসরি? মূল্য বিশ টাকা। আর এই যে মেসরি কত?
মেহেদি ভাই আশি টাকা কেজি ভাই।
আশি টাকা। আজকে লাউটাও কিছু নেই, লাউটাও নেই আজকে ভাই।
লাউ ওই যে রয়েছে লাট মারা ভাই, লাউ দশ টাকা পিস ভাই, লাগবে কত টাকা আপনার?
লাউ দশ টাকা না?
দশ।
এই যে দশ টাকা পিস লাউ। চাচা লাউ কি অকশনে দিচ্ছেন নাকি আজকে?
অকশনে বেচা মতো নি মনে করি।
কত করে আজকে লাউ?
লাউ পনেরো টাকা কুড়ি টাকা পিস,
পনেরো কুড়ি, দশও আছে কিন্তু।
দশও আছে ওই কমাবো।
তারপরে এই কপি, কপি আশি টাকা।
কপি আশি টাকা কেজি,
কপিগুলো বেশ সুন্দর। আচ্ছা, তারপরে উস্তে কত যাচ্ছে?
উস্তে ষাট টাকা কেজি।
উস্তে ষাট টাকা। আচ্ছা, আবু বকর ভাইয়ের কাছে আসলাম, আমরা দেখি কি কি আছে। ভাই এই বেগুন কত করে আজকে?
বেগুন আজ একবারে পঞ্চাশ টাকা কেজি ভাই,
পঞ্চাশ। দাম কমিয়ে দিয়েছেন।
একবারে।
তারপরে লাউ?
লাউ বিশ টাকা আছে, একটু কম আছে।
আচ্ছা, কমও আছে, পনেরোরও আছে। তারপরে এই যে মেসরি কত যাচ্ছে আজকে?
মিষ্টিটা ষাট টাকা কেজি, টমেটোটা একশো টাকা কেজি।
টমেটো আজকে কি টমেটোর বাজার সব থেকে বেশি?
হ্যাঁ, সব থেকে বেশি টমেটো।
টমেটো। আচ্ছা, জলপাই কত করে ভাই?
জলপাই পঞ্চাশ টাকা কেজি,
আর এই লাউ কি এই পাশে একই দাম? পনেরো দশ, পনেরো বিশ, পনেরো বিশ।
একই দাম, পনেরো বিশ।
আচ্ছা, মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়ো পঞ্চাশ টাকা কেজি,
মিষ্টি কুমড়োর দাম বাড়তি না? আচ্ছা ঠিক আছে। ভেন্ডি কত?
ভেন্ডি তিরিশ টাকা পঁচিশ টাকা, উচ্ছে পঞ্চাশ চল্লিশ কেজি।
আর উস্তে? পঞ্চাশ চল্লিশ। আচ্ছা ঠিক আছে। উস্তে সাইজও বেশ বড় বড় হয়ে যায়। ঠিক আছে আবু বকর ভাই। কাঁচা ঝাল কত করে আজকে কেজি? মাত্র আশি টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। ভাই লাউ কত করে দিচ্ছেন আজকে?
লাউ ভাই কুড়ি টাকা পিস, বেগুন পঞ্চাশ, এটা তিরিশ টাকা কেজি।
কুড়ি টাকা। বেগুন? বেগুন পঞ্চাশ। ক্ষীরা? আর কপি যাচ্ছে কত? কপি যাচ্ছে পঞ্চাশ টাকা। আজকে সবজির বাজারে দেখেন সবজি কিন্তু প্রচুর আমদানি। ভাই বেগুন কত করে?
ভাই এটা তিরিশ আর এটা পঞ্চাশ,
এটা তিরিশ আর এই পাশে পঞ্চাশ। আচ্ছা, তারপর লাউ কত?
লাউ ভাই বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। আচ্ছা ঠিক আছে। ভাই সিম কত করে দিচ্ছেন আজকে? আর এই যে আপনার মেটি আলু? ওল আছে না এখনো? ওল কত যাচ্ছে? ওল ষাট টাকা। বেগুন?
বেগুন পঞ্চাশ,
বেগুন যাচ্ছে পঞ্চাশ টাকা। সিম যাচ্ছে কত?
সিম ষাট টাকা,
ষাট টাকা। টমেটো একশো টাকা।
টমেটো একশো,
সবচেয়ে বেশি কি টমেটো?
টমেটো সবচেয়ে বেশি দাম,
সব থেকে বেশি টমেটো। লাউ কত করে দিচ্ছেন? আচ্ছা, মেসরি
মেনলি ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর ওই যে পিছনে কচু আছে পঞ্চাশ টাকা কেজি দরে যাচ্ছে।
এই কচু পঞ্চাশ,
আচ্ছা ঠিক আছে।
আর এই যে পালন আছে, পালন দশ টাকা কেজি।
পালন পালন কত? দশ টাকা। ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
তো দর্শক, আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর জানানোর চেষ্টা করলাম, আপনাদের আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।